আমরা এখন পাহাড়ে উঠছি।
পাহাড়ে না,
ও সরি, এখানে shoot হচ্ছে। দাদা
জোক লেগেছে ওর গায়ে। ফুলটা মাথায় কেন? সর্বনাশ,
ফুলকুমারী।
এটা গামছা কুমারী। জি, তোমার টিম মেম্বাররা কিন্তু খুব ভালো, cooperative. Joy Bajrangbali. Morning everyone, welcome back to my YouTube channel and welcome back to another vlog. আজকে হচ্ছে আমাদের ডে 2 পাহাড়ে। আর এই যে তোমরা আয়নাতে দেখতে পাচ্ছ যে বাইরে আমার সাথে আর কে আছে।
Morning.
Good morning. সকাল থেকে আজকে আনফর্চুনেটলি বৃষ্টি পড়ছে, তো shoot আজকে সকাল 6টায় হওয়ার কথা ছিল, তো সেই শ্যুটটা পোস্টপন হচ্ছে, কখন হবে আমরা এখনো বুঝতে পারছি না। আমাদেরকে একটা ভালো জিনিস দেখাই, দেখো এটা আমাদের Homestay, যেটা আমি তোমাদেরকে আগে দেখিয়েছি। হোমস্টের যে ব্যালকনিটা, ব্যালকনি ঠিক না, এটা হচ্ছে মেন যে ইয়েটা রয়েছে, ডাইনিং প্লেসটা রয়েছে। এই ডাইনিং প্লেসটা দিয়ে বেরিয়ে এসে আমাদের সেই অপোজিট ভিউটা দেখো জাস্ট। आप जो मिल्क टी बना रहे हो इसका क्या अलग से पत्ता आता है या फिर कुछ डाल रहे हैं आप मसाला?
नहीं नहीं, ये मसाला टी है।
कुछ मसाला टी आप खुद से बना रहे हैं या फिर
नहीं नहीं, वो जैसे रेडीमेड आ जाते हैं।
रेडीमेड आ जाता है? वो कितने का मिलेगा आपके यहाँ पे?
हाँ, मसाला का पर केजी वो मुझे नहीं पता है, जैसे
लेकिन मैं लेके जाना चाहती हूँ, बहुत अच्छा है टेस्ट।
हाँ, नीचे ही मिलेगा जो।
দি চা বানিয়ে দিয়েছে, এই যে।
Good morning.
Good morning, তোমাদের চা ready
Without sugar.
Without sugar.
Taste अच्छा आएगा
কিসকা
হ্যাঁ, ব্ল্যাক টি।
ब्लैक टी का।
है না?
हाँ।
তোর ভালো লাগবে না বললাম।
একটু ভালো না। আমাদের নিপীড়িত মানুষ, অসহায় মানুষ চলে গেছে চা নিয়ে চা বাগানের সামনে। এই যে আমাদের কালকের ফটোগ্রাফারে যে ছিল আর কি, আর টিম আমাদের বিবাহ কল্প, এগেইন আমি দিয়ে দেবো। আর এই সেই টিমের যিনি ফটোগ্রাফার সোমনাথ, তো কেমন লাগলো আমাদের সঙ্গে কাজ করে?
Shoot করে খুবই ভালো লাগলো, কারণ কালকের শ্যুটে কনসেপ্টগুলো খুব ভালো ভালো ছিল, ড্রেস আপও খুব ভালো ছিল। ওই রিজনে আমাদের কালার কম্বিনেশন, ড্রেস আপ সব কিছু নিয়ে খুব একটা ভালোভাবে ম্যাচ করে একটা ভালো কম্বিনেশনে আমাদের শ্যুটটা ভালোভাবে কমপ্লিট হয়েছে।
ম্যাচ করে গেছে। সামহাউ পাহাড়ের ওয়েদার চেঞ্জটা আমাদের জন্য খুব ভালোভাবে মানে কাজ করেছে।
হ্যাঁ, হলিউড হলিউড টাইপ ফিল এসেছে।
তোমাদেরকে সব আউটপুট আসার পর তো দেখাবোই, দুর্দান্ত ফটো তোলেও। তো ফাইনালি বৃষ্টিটা একটুখানি কমেছে আর এরই মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। খুবই তাড়াতাড়ি রেডি হয়েছি, জানি না কেমন লাগছে দেখতে। তো আজকে আমাদের ফার্স্ট লোকেশন হচ্ছে চা বাগান।
আমরা এখন পাহাড়ে উঠছি।
পাহাড়ে না, চা বাগানে উঠছি।
ও সরি,
পাহাড়ি চা বাগানে তো অবশ্যই।
কি বাবা আসতে এ ভাই, এ রিস্কি আছে প্রচুর। শু পরে বেকার করতে এলাম।
তোমরা তো জানোই প্রত্যেকটা ট্যুরে আমার দুই ভাই আমাদের সঙ্গে যায়, আর আমার বিহাইন্ড the সিনগুলো ওরাই শ্যুট করে দেয়, কিন্তু এবারে ওরা যায়নি। আমার একটুখানি অসুবিধাই হচ্ছিল এই শ্যুটের সাথে সাথে তোমাদের জন্য ভ্লগ রেডি করাটা। তবে আমাদের Cenematography team এতটাই কোঅপারেটিভ ছিল, ওদেরই মধ্যে একজন ভাই ছিল যে ছিল ফটোগ্রাফার সোমনাথ। আগের দিনও তোমাদের বলেছি আমার যাবতীয় বিটিএস কিন্তু ওই শ্যুট করে দিয়েছে নিজের থেকে, যার জন্যই আমি তোমাদের সঙ্গে এই pre wedding শ্যুটের ভ্লগগুলো এতটা গুছিয়ে সুন্দরভাবে শেয়ার করতে পারছি। হ্যালো এভরিওয়ান, এই বৃষ্টির মধ্যে সাহস নিয়ে আমরা বেরিয়ে পড়েছি।
ও একাই ছাতাতে ছিল।
মাগো, আমাদের Homestay দিদি আমাদেরকে খুব সুন্দর চা বাগান এনে দিয়েছে, যেই চা বাগানে কই কই জোক লেগেছে ওর গায়ে। হ্যাঁ, আমাদের পুরো ওয়েডিং শ্যুটটা ইয়ে হয়ে যাচ্ছে, মনসুন শ্যুট হয়ে যাচ্ছে। অনেকটা হাঁটতে হচ্ছে ভেতরে, অনেকখানি হেঁটে এসে এই ক্যাম্পটা পাচ্ছি। এই ক্যাম্পের পাশে আমাদের গাড়ি মেবি দাঁড়িয়ে থাকার কথা বলেছে, এখন জানি না কি ব্যাপার কি না। এই হচ্ছে ব্যাপার। হ্যালো, কেমন লাগলো শুট করে? কেমন লাগলো?
ভালো, খুবই ভালো।
চা বাগানটা অনেকটা ইয়ে, আর বৃষ্টি হচ্ছে তো বৃষ্টির মধ্যে পাহাড় ভীষণ চকচকে লাগে। যতই হোক ভিজতে হয়তো আমাদেরকে হচ্ছে, কিন্তু শুট কিন্তু দারুণ হচ্ছে। কি বলিস?
হ্যাঁ, সত্য ভালোই হচ্ছে।
এই মা, তুই আমার ফুলটা মাথায় কেন? সর্বনাশ।
ফুলকুমারী,
এটা গামছা কুমারী, এটা ছাতা কুমারী। বাবা,
সামনে কি কুমারী যাচ্ছে?
আমাদের জিৎ, তোমার টিম মেম্বাররা কিন্তু খুব ভালো, কোঅপারেটিভ।
রাজকুমার, রাজকুমারী এইরকম।
কে
আরে ওইখানে জোকটা ধরেছে বলে ওরকম বলছে, কি বলবো বলো তো এদের।
ভাইয়া? জয় বজরংবলী। তো এই হচ্ছে আমাদের ডে 2 ফার্স্ট ড্রেস আপের shoot, যেটা ছিল চা বাগানে। এখন রাস্তা দিয়ে যেতে যদি কোনো লোকেশন ভালো লাগে তাহলে সেখানে দুই একটা ফটো হয়ে যেতেই পারে। এরপরে আমাদের নেক্সট লোকেশন হচ্ছে Lepchajagat. ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো, আমি তোমাদেরকে সবটা শেয়ার করছি। Thank you দিদি, छाता के लिए, चाय बागान की परमिशन के लिए, सब कुछ के लिए। আমরা এই মশালা টিটা আমাদের হোমস্টেতে খেয়েছিলাম, এটা ভীষণই ভালো লেগেছে। ওটা আমরা প্যাক করাচ্ছি 250 করে করে। এটা হচ্ছে আমার সেকেন্ড চেঞ্জ। এটা হচ্ছে একটা শর্ট গাউন, যেটা আমি নিয়েছি হচ্ছে ম্যাক্স থেকে। একটা হোয়াইট কালারের শর্ট গাউন। আমি জানি না কতটা ভালো লাগছে, মানে রোদ্দুর না, ঠিক লাইটটা প্রচণ্ড হার্শ, তো বেশ ভালো। যাচ্ছি এখন Lepchajagat, আমাদের নেক্সট shoot হচ্ছে এই হোয়াইট ড্রেসে। ওরও হোয়াইট আর আমারও এখানে হোয়াইট। আর আমার এই যে ছোট্ট কানেরটা দেখছো, এটা আমার মিশো থেকে নেওয়া। আমি লিঙ্ক দিয়ে দিয়েছি শর্টসে, তোমরা চেক করে নিও।
Bye bye. আমরা এসেছি এখন হচ্ছে Lepchajagat এ। Lepchajagat এ হবে আমাদের হোয়াইট ড্রেসটা shoot হবে Lepchajagat এ। আর তবে এখানে নিচটা প্রচুর কাদা কাদা হয়ে আছে, জুতোটা শেষ হয়ে যাবে। অনেকটা গভীর আর কি ব্যাপারটা।
পুরো 90-20 মধ্যে হ্যাঁ, রাজ।
1920 না, রাজ রাজ। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানটা একটুখানি ঠান্ডা আছে, আর এখানটাতেই আমাদেরকে শর্ট ড্রেস পরে আর আরেকজনকে প্যান্ট পরে shoot হচ্ছে। যাই হোক, দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে। আর সব থেকে বড় বিষয়, একটু আগে যেখানটা আমরা দাঁড়িয়েছিলাম সেখানটাতে ড্রোন ওড়ানো নিষেধ ছিল। আর যেহেতু ওয়েদার প্রচণ্ড ফগি, ড্রোন যদি একটু বেশি উঠে যাচ্ছে তো সেক্ষেত্রে পুরো সাদা আসছে। সো that আমরা চা বাগানের ড্রোন শট সেভাবে নিতে পারিনি। তো আমরা দেখবো Lepchajagat এ আমরা নিতে পারি কিনা, এখানটায় নিতে পারলে এখানে নিয়ে নেবো আমরা।
Lepchajagat এর ভেতরটা দেখতে অসাধারণ লাগছিল, কিন্তু যতটাই সুন্দর দেখতে ভেতরে চলাটা ঠিক ততটাই কষ্টকর। একদম রাস্তাটা স্লিপারি আর থেকে থেকে কাদা জমে রয়েছে, যেহেতু বৃষ্টি হয়েছে গাছ থেকে ক্রমাগত জল পড়ছে গায়ে। আর এই ভেতরটা যথেষ্ট ঠান্ডা ছিল, আমরা এখানটায় বেশিক্ষণ থাকতে পারিনি। আর কিছুক্ষণ বাদে গিয়ে রাস্তাতে মাঝখানে এইরকম ধরনের লোকেশন পেয়েছিলাম, এখানটাতেই ছাতাটা নিয়ে shoot করেছি। এখানে কিছু ড্রোন শটও নিয়েছি যেগুলো পরে শেয়ার করব।
আমরা এখন এসেছি ঘুম স্টেশনে। আমাদের Lepchajagat এর কমপ্লিট হয়ে গেছে shoot. হোয়াইট ড্রেসটা পরে খুবই সুন্দর হয়েছে, বাট খুব কম টাইম পেয়েছি আমরা, যেহেতু বৃষ্টি স্টার্ট হয়ে গিয়েছিল। বাট আমাদের ওয়েডিং শ্যুটটা না একটু আলাদা ধরনের হচ্ছে, যেরকমটা ন্যাচারালি দেখা যায় এটা আমাদের হচ্ছে না। বাই গড গ্রেস আমাদের ওয়েডিং শ্যুটটা একেবারেই ডিফারেন্ট হচ্ছে, কারণ একদম মনসুন শ্যুটের মতন হচ্ছে। কোনো সময় বৃষ্টি, কোনো সময় কুয়াশা, কোনো সময় মেঘ, আবার কোনো সময়তে পাহাড়, দারুণ লাগছে, কোনো সময় চা বাগান, তো দারুণ আসছে ব্যাপারটা। আমরা ভীষণ স্যাটিসফাইড এই বিষয়টা মানে পেয়েছি আর কি। আর বাকি যেমন যেমন হচ্ছে তেমন তেমন তোমাদেরকে দেখাচ্ছি।
আমাদের শ্যুটের লাস্ট লোকেশন হচ্ছে এই ghum station, যেখানে আমরা অনেক কিছু প্ল্যান করেছিলাম করব বলে, আর তার বলবো যে 60% করতে পেরেছি, কেননা আমাদের হাতে সময় ভীষণই অল্প ছিল। এই জায়গাটার ওয়েদার যে কি তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছিল কি বলবো, কিছুক্ষণ আগেই পরিষ্কার ছিল আর কিছুক্ষণের মধ্যেই কুয়াশা মেঘ কোথা থেকে এসে পুরো জায়গাটা ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছিল। তো shoot করতে একটুখানি প্রবলেমই হচ্ছিল। এই জায়গাটার জন্য পার্টিকুলারলি আমি ড্রেস সিলেক্ট করেছিলাম short gown with coat and boot, আর এটা ছিল স্বাধীনের লুক। সেই সাত সকালে শাড়ির শ্যুটের সময়তে মেকআপ করেছি, এখন অবধি থাকে। সত্যি কথা বলতে বৃষ্টিতে ভিজছি কনস্ট্যান্টলি, অনেক রকম বাধা এসছে শ্যুটের মধ্যে, তবে আমাদের টিম যথেষ্ট কোঅপারেটিভ ছিল এবং আমরাও কিন্তু খুব মজা করে কাজটা কমপ্লিট শুধু মেন ভিডিও আর ফটোগুলো আসার অপেক্ষায়।
এবারে করেছি।
আর I promise আমি তোমাদের সঙ্গে সবার আগে শেয়ার করব। আমার Facebook, ইউটিউব আর ইনস্টাগ্রামে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, তার জন্য অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করে রেখো যাতে নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এই ভ্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, পজিটিভ থেকো। আজকের ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলো না।